চলে আসলাম ইন্ডিয়া পাহাড়ের ভিতরে। আমরা এখন আগেছি, সামনে পাহাড়, একা একা। আমাদের সাথে থাকুন, আমরা যাইতেছি, দেখি কতটুকু যাওয়া যায়। হ্যালো বন্ধুরা, খুব সুন্দর একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন। এটা হলো বাংলাদেশ আর ওই পাশে হলো ইন্ডিয়া। যে দূরে থেকে যায় এটা কিন্তু বাংলাদেশের ভিতরে না, ইন্ডিয়ার ভিতরে। আমাদের সাথে থাকুন, দেখি কতটুকু যাওয়া যায়। ভাত খাইতে গরম লাগে গেছে। ওই সামনে ঝর্ণা দেখা যায়। আমাদের গাড়ি অত দূর, দেখি কতটুকু যাওয়া যায়। হ্যাঁ, আস্তে আস্তে নিচের দিক নেমে গেছে, অনেক দূর চলে আসছি।